তো বিয়ের জন্য হচ্ছে ফার্নিচার কিনতে আসলাম। তো কার বিয়ের জন্য আর কি কি ফার্নিচার কিনতেছি সব কিছুই থাকতেছে এই ব্লগে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর দেখতেছেন পুরা ঘাম শরীর দিয়ে বাইয়া পড়তেছে।
গরম অনেক,
সত্যি কথা বলতে গতকালকে দুপুরের পর থেকে এই যে আজ পর্যন্ত প্রচুর গরম। একাধারে 4-5 দিন বৃষ্টি গেছে, বৃষ্টি যাওয়ার পরে এই যে আজকের যে দিনটা একটা গাছের পাতাও নড়ে না, এরকম একটা পরিস্থিতি আর কি।
বাতাসও নাই।
আমি দুপুরে ওই ধান খেতে ওষুধ দিয়েছি, ওখানে 1.5 বিঘা জমিনের, তো প্রায় ঘন্টা 3 সময় আমার লাগছে। মানে কি যে একটা অবস্থা। বাড়িতে আসার পর থেকে এই যে এখন মানে এই বিকেল থেকে শুরু করে কোনো গাছের একটা পাতা নড়ে না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে একটু কথা বলি, সেটা হলো আমার এই এক বাতিজা, বাতিজা না অবশ্য আমার কাকা আর কি, তার বিয়ের
বয়সে ছোট দেখে কি বাতি যায়
অ্যাকচুয়ালি আমার চাচা তো যেহেতু ওরা ছোটো, বয়সে ছোটো, তো এই জন্য ওরাই আমার কাকা ডাকে, আমি নাম ধরে ডাকি, অনেক ছোটো আর কি বয়সে।
নাম ধরে।
তো যাই হোক, বাতিজার বিয়ে ঠিক হয়েছে। তো বিয়ে ঠিক হয়েছে আমাদের এই এলাকার পাশের গ্রামে আর কি। আমাদের এটা আমরা অ্যাকচুয়ালি আমাদের যে দুইটা ইউনিয়ন, পূর্ব নাডুবা এবং পালেশ্বর, পালেশ্বরের বর্ডার দিয়া বলা চলে, আবার পূর্ব নাডুবার বর্ডার দিয়ে আর কি। তো আমরা পূর্ব নাডুবার ভিতর, আর যেখানে আমরা বিয়ে করাইতেছি, আত্মীয়তা করতেছি, ওইটা পালেশ্বরের ভিতরে। তো যাই হোক, আগামী শুক্রবারে আসলে দিন তারিখ ঠিক হয়েছে। আর আমার যে দাদা আছে, আসলে
দাদারা তো দেখছে
দাদারে অনেকে চেনে, আমার ভিডিওতে, আমাদের ভিডিওতে আসে। তো দাদাই আবারও কেনাকাটা বা এই যে এই সম্পর্কে মানে কথাবার্তা বা বিয়ে শাদির ব্যাপারটা ততটা বিজ্ঞ না। তো যাই হোক, দাদা যেখানে যায় আমার নিয়ে যায়, যেটা করে আমার নিয়ে করে, সব কাজেই হয়।
বিয়ের সাথে বলতে গিয়ে সব কাজেই আর সব সময়
ইভেন কি আমার কাজও আমি দাদারে ছাড়া করি না, আমার যে কোনো কাজ হোক দাদাই আছে। তারপরে এই যে আমার মাঝে লাল মিয়া আছে, অনেকেই চেনেন। তো এরা আমার সবসময় আসলে আমার কাজে কর্মে তারা সহযোগিতা করে। আবার দাদারও দেখা যায় কোনোটা দরকার, কোনো যাওয়া লাগবো, কারোর সাথে কথা বলা লাগবো, কিছু করা লাগবো, আমারে বলে। তো বিয়ে শাদিটা মনে হয় পুরোটাই আসলে আমার আড্ডাই মনে হয় উড়াইতে হইব, কেনাকাটা, তারপরে আসে না মেহমানদারি থেকে শুরু করে সব কিছু, গহনা বানান, ফার্নিচার কিনা।
গহনা বানান, ফার্নিচার বানান, সব।
তো অলরেডি আমার কাছে একটু ভিডিও ক্লিপস আছে, আমরা ফার্নিচার কিনতে গেছি। ফার্নিচার অবশ্য কিনছি অল্প কি অল্প পরিসরে।
তো যাই হোক, কি করি না করি এলাকার গ্রামের বিয়ে অবশ্যই দেখবেন, ভিডিওতে শেয়ার করব আশা করি।
আর তার কপাল ভালো, তার একটার পর একটা বাতিজার বিয়ে, মনে হয় গত শুক্রবার না
গত সপ্তাহে আবার আমার আরেক ভাতিজার বিয়ে করানো হয়েছে আর কি, বিয়ে খাইছি।
বিয়ে খাইছে।
তো
তার আবার 15 মনে হয় এক মাস আগে আরেকজনেরটা খাইছে,
এক মাস আগে আরেকজনেরটা খাইছি, এখন একটা খাইতেছি। এখন আপাতত আর সিরিয়াল হ্যাঁ হয়ে যাব, রব মিয়া ওরাইতেছে একজন একজন করে আসলে ভাতিজাগো বিয়া খাইতে পারবো।
আবার বাজ হয়ে যাবো না। ইয়ারা আছে না দিকে রব রব মিয়া
তো যাই হোক, মানে গ্রামের বিয়ে কিভাবে উদযাপন হয়, কিভাবে কি করা হয় অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর বাড়িতে প্রচুর কাঁঠাল, কাঁঠাল ফাইটা ফাইটা মানে গাছে ঝুলতেছে। আজকে কিছু পারছি না, কিছু পারছি। তো এক একজনটা দেওয়া হয় মূলত। আসলে এত কাঁঠাল তো বাড়িতে খাওয়া যায় না। আর বাড়ি একদম ফাঁকা আজকে।
ভাত না খেয়ে কাঁঠাল খেবেন খালি,
আমি তো এটাই করি, ওই আমার মিস্ত্রিরা কাজ করে, আমি কি করি ওই দুপুর সময় একটা কাঁঠাল নিয়ে যাই, মিস্ত্রিরা খায় আমি খাই সাথে। তো পরবর্তী তারা আমার ক্ষুধা লাগে না একদম, মাগরিবের সময় ক্ষুধা লাগে সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা ভাত খায়।
আসলে দুপুরে
এখন তো কমই তাদের বাড়িতে এসে হচ্ছে কাঁঠাল খায়,
খিদার যে ত্রাসটিটা আছে মিঠা জায়গায়।
আর আদিয়ানের দাদি হয়তো বা খায়, এছাড়া
আদিয়ান কতটি কাঁঠাল খাইছে জানো সন্ধ্যার সময়?
আজকে ওই গাছেরটা, ওই গাছেরটা খাইতে পারে।
এই সন্ধ্যার সময় ওই গামলায় থেকে নিয়ে নিয়ে অনেকগুলো খাইছে।
আগে আমি যখন আইসা নতুন নতুন দেখতাম, আমি খালি তাকাই থাকতাম আর এটি কি, মানে বাড়ির সবাই, আমার দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, তারপরে আমার শ্বশুরের সবাই সকালের 10টার দিকে ধরেন আরো ভোরে কাঁঠাল, দুপুরে কাঁঠাল, আবার বিকালে কাঁঠাল, মানে তাদের মানে কাঁঠাল ছাড়া চলেই নাই। এটা ঠান্ডা পানি।
ঘটনা হয়েছে কি, আসলে মূলত নতুন বাড়ি করা পড়ছে তো
এখন তো বাড়িতে মানুষই নেই,
প্রচুর গাছপালা ছিল, অনেকটা কাইটা ফেলাইছি, এখন আছে আর কি। তো কি করার, বাড়িতে ফল হয়েছে অবশ্যই খামো, মানুষের দিমো।
আর কাঁঠাল অনেকেই পছন্দ করে।
মা লতা ওরা কই গেছে এটা একটু কয়ে দাও তুমি।
কই গেছে আমার চ্যানেলে পছন্দ?
কইছি অল্প একটু, বাড়ি ফাঁকা পেলাম না এই জন্য।
তাহলে কোন আমি কথা কইতে পারবো না তাদের।
বাড়ি ফাঁকা যেটা আমার ছেলে
এটা কি খাইতেছো? খালি দেখি দেখি খাও। এটা কি জিনিসটা কি?
নিমকি
মুরুলি
এটা কি বাড়িতে বানানো না কিনা?
নিমকি নিমকি,
না, আসলে কি না এটি
এটা মুরুলি কয় না, মুরুলিটা কয় যে আচ্ছা
এটা নেমটি, এটা নেমটি।
নেংটি না।
যা হোক, আও আও না।
এদিকে আসো নানা, তোমার নিয়ে কথা হইতেছে, আহো।
দাদা শুনে যাও, তোমার নিয়ে কথা।
কথা বলতে বলতে দাদা,
ঠিক আছে।
তো যে প্রসঙ্গে এতক্ষণ বিয়ের কথা বললাম যে আসলে বিয়ের আমেজ চলতেছে, আর এই যে দাদা, দাদারে অনেকে চেনেন, দাদার দিকে ক্যামেরাটা একটু ধরেন।
হুম।
দাদার কথা বলতে বলতে দাদা এসে পড়ছে।
হ্যাঁ, দাদার কথা বলতে বলতে দাদা এপাশে অনেকেই চেনেন, দাদা মাঝে মাঝে ভিডিওর মাঝে হয়তো দেখতে পারেন। তো আমার এই দাদার এই বড় ছেলে, হ্যাঁ মূলত সৌদি আরব ছিল।
একবার সহজ সরল লোক।
তো ওই ছেলে মানে বাড়িতে আসছে, তো ওই ছেলেরই মানে আমরা বিয়ে শাদী করাবো। তো সেটাই আর কি আমি যা পিছনে একটু আগে বললাম। তো সকলেই দোয়া করবেন আসলে ভালোভাবে যেন বিয়ে শাদীর কাজ সম্পূর্ণ হয়ে যায়।
আর আর মেয়েটা কিন্তু আমাদের গ্রামের।
হ্যাঁ, বাড়ি পাশে না আপনাদের?
হ্যাঁ।
2-3 বাড়ির পাশে মনে হয়।
কাছাকাছি।
যেটা বললাম পালেশ্বরের ভিতরে আর কি। তো আগামীকালকে যাবো আমরা, ফার্নিচার অলরেডি কিনে আনছি।
এখন কই যাবো দাওয়াত দিতে?
তো আগামীকালকে কিনা ফালাইছি, মানে কিনা টাকা দিয়েছি, আনি নাই কি, আগামীকালকে যে ফার্নিচার আনবো। আর এখন আমরা ওই ওই মানে ওই কাজেই দাদা আসছে যে এক জায়গায় যাইতে হবে একটু,
দাওয়াত করতে যাবা?
না, আছে কথা।
না একটু কথা আছে আর কি, তো ওই কথা সারতে যাবো আর কি।
ও,
যাক, আর আদিয়ান আজকে নতুন এক জায়গায় পড়াইতে দিছ না?
আমার চাচি শাশুড়ির কাছে দিছি, মানে প্রাইভেট পড়াই।
কেন, ওই মাস্টার কি হয়েছে?
আসলে ওর মানে যে একটা ম্যাডাম খালি আমি ভালো পাইছিলাম মন মতো, ওই যে ইয়া নাম কি জানো
না ওইটা
খোকন ভাইয়া।
না, স্বর্ণা।
হ্যাঁ কি জানি স্বর্ণা,
2 মাস না 1 মাস যেন পড়াইছি, 1 মাস পড়াইছি, অনেকটা মানে
স্বর্ণা কার মেয়ে হলো? স্বর্ণা হলো কে?
স্বর্ণা হইল কাশেম খার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, ওটার নাম ফেমাস।
তো মোটামুটি আমরা জাগো দিয়া মানে আদিয়ানরে পড়াইতেছি এক হুজুর দিয়া, তারপরে আমার কাকিরে দিয়ে পড়াইছি অনেক দিন, তারপরে এই স্বর্ণারে দিয়ে পড়াইছি, তারপরে পড়াইলাম আবারও খুকুমনি পড়াইতেছে।
অনেক ভালো ছিল। হুজুরের পড়াটা ভালো, হুকুমনি এখন পড়াইতেছে।
এটি সব আমার আদিয়ানের ম্যাডাম আর কি, টিচার
হুকুমনি যে বাতিজি।
না ওই যে আকন বাড়ির আর কি।
ও আচ্ছা।
খোকন এখন ভাইয়া।
তো এখন মোটামুটি পড়ার পড়া মোটামুটি যে স্বর্ণার পড়াটা ওইটাই সবচেয়ে ভালো লাগছে। তো
আর কাকি এমনি বলছে যে আমি তো বৈশাই থাকি, তাহলে ওর পরীক্ষা এসে পড়ছে, তো আমার কাছে পাঠাই দিয়ে, এই জন্য
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো
পাঠাই দিছে। আর আমি যেহেতু বৈশা থাকতে পারি না,
হ্যাঁ চলো।
ক্লিয়ার, শেষ শেষ করে দাও।
তো যাই হোক, কয় মিনিট হয়েছে ভিডিও?
শেষ করে না।
8 মিনিট, 9 মিনিট।
তো ঠিক আছে, সকলে ভালো থাকেন। এই যে মায়ে বলতে বলতে চলে আসছে, আসলে মা হাসপাতালে গেছিল। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই ভালো মন্দ তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কাছে এটা ভালো লাগছে, তুমি তো আবার পরে কইবা নি যে কিনা দিলে।
এটা না?
হ্যাঁ, এটা 3D painting আর কি, 3D painting.
আল্লাহ আল্লাহ।
ভিডিও বুঝতে তো দিতে পারে দেবো, এত ভাবি নাই।
আল্লাহ কাছে না।
আনো এনে ক্যামেরাটা দেখো কি হলো।
পাইকা পড়ে যাইতো গা।
এই যে এটা পর্যন্ত
কোনটা?
খাইয়া লোক।
জি জি রাখেন।
আর তো এটা সুপার।
রোয়ারে কারণ তো ভালো মিষ্টি। রাখতেন না।
একটা পোজ দিই। হয়ে গেছে। এই যে দেখো কাটা মুগলাই আজম।
আর পারবেন না।
এই যে দেখো, এই বড়টা।